আসসালামু আলাইকুম। যারা এরকম বারান্দার চাল করতে চান, চাল বারান্দা, তাদের যে সামনে কলামটা দেওয়া হয়, চাল বারান্দার যে কলামটা দেওয়া হয়, এই কলামটা কত ইঞ্চি দেওয়া উচিত বা কিভাবে দিবেন? অনেকেই ফোন করেন বা অনেকেই বলেন যে ভাই এই কলামটা কত ইঞ্চি দিলে ভালো হয়। যারা এরকম একটা বারান্দা করবেন তাদের জন্য এই ভিডিওটা একটু হেল্পফুল হবে। তো এখানে আমরা যে বারান্দাটা করি, এই বারান্দাটার যে চাল দেই, এই চালের রড কিন্তু আমরা ওই বিম থেকে রাখি। ছাদের যে বিম হয়, বিম থেকে কিন্তু আমরা রডটা রাখি। হয়তো একেবারে চাল পর্যন্ত বিমের মধ্যে 6-7টা রড আমরা গাইতে রাখি, যাতে আপনার ওই যে বারান্দাতে রডটা দেওয়া হয় চালে, ওই রডটা যাতে যে আমরা বিম থেকে রডটা বাড়তি রাখি, ওই রডের সাথে লেপিং দিয়ে বা এই রডের সাথে অ্যাডজাস্ট করে তারপর এই বারান্দার চালটা দিই। তারপরেও সামনে দুইটা কলাম দিই। তো এই কলামগুলা কিন্তু আমরা দিই, অনেকে আছেন দেখা যায় যে 4 ইঞ্চি কলাম দেন। আপনারা 4 ইঞ্চি কলাম কোনোভাবেই দিবেন না, এখানে অবশ্যই 6 ইঞ্চি কলাম দিতে হবে। আমরা যে এই কলামটা দিছি এটা কিন্তু 6 ইঞ্চি কলাম, কারণ এখানে এই বারান্দার যে কলামটা থাকে ওই কলামে কিন্তু গ্রিল ফিটিং করা হয়। তো এখানে ড্রিল করে ফিটিং করা হয়, অনেক সময় একটু বাইঙ্গাও এই কলামের কিন্তু গ্রিলটা ফিটিং করা হয়। অনেকে এটা মনে করেন যে উপরে তো আমার রড বিম, ছাদ থেকে তো রড আমাদের রাখা আছেই, তাহলে এই কলামটা চিকন দিলে বা ছোটো দিলে কি হয়? না, এই কলামটা অবশ্যই আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চির কম দেওয়া যাবে না। দেখতে তো একটা সৌন্দর্য আছে, প্লাস্টার করেন তারপর আপনার ডিজাইন করেন, এটা তো হবেই, যত মোটা হওয়ার তো হবেই, কিন্তু আপনার ডালাইটা তো একটা মজবুতের দরকার আছে। অনেকেই বলেন যে আমি 4 ইঞ্চি কলাম দিছি, ওইটা তো প্লাস্টার করলে বা আপনি যখন ডিজাইন করবো এটা অনেক মোটা হবে। না, 6 ইঞ্চি আপনি দিতেই হবে, কারণ ঢালাইটা আপনি যদি দুর্বল করেন তাহলে তো হবে না। আর এখানে যে চাল বারান্দা আমাদের দেখেন, এখানে দুইটা চাল আছে, এটা একটা তিনতলা ফাউন্ডেশনের বাড়ি, তো এখন আপাতত একতলাই করা হচ্ছে। তো যাদের এরকম একটা চাল বারান্দা বা চাল বারান্দার ডিজাইন যদি করতে চান, এখানে যে টালি ডিজাইন, এটা কিন্তু আমরা বালু সিমেন্ট দিয়ে এই ডিজাইনগুলো করছি। যদি এরকম একটা বারান্দার ডিজাইন বা চাল বারান্দার ডিজাইন আমাদেরকে দিয়ে করাইতে চান, তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা বাংলাদেশের যেই কোনো জায়গায় গিয়ে এরকম একটা চাল বারান্দা বা পোর্সের বা জানালার এরকম ডিজাইন যদি কেউ করাইতে চান, তাহলে আমাদেরকে দিয়ে করাইতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন এখানে আমরা এখন গ্রিল ফিটিং করা হয়ে গেছে, আগে খোলামেলা ছিল, এখন কিন্তু এই গ্রিল ফিটিংটাও হয়ে গেছে। তো যাদের বা কোনো ড্রয়িং ডিজাইন যদি প্রয়োজন হয়, আমাদের মাধ্যমে যদি কেউ ড্রয়িং ডিজাইনও করাইতে চান, তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।